আমি এখন কেদারনাথ দর্শন করে ঘোড়ার পিঠে গৌরীকুণ্ডে নামলাম। এই যে সেই গৌরীকুণ্ডের গেট, যে কোনো যাত্রী এইখান থেকে ঘোড়া পেয়ে যাবে কেদারনাথের যাওয়ার জন্য। এটা হচ্ছে ঘোড়া স্ট্যান্ড। এইখানে আবার নামাই দিল। আসার সময় 2000 টাকা আর যাওয়ার সময় নেবে 3200 টাকা ঘোড়া পিঠে। এই যে গৌরীকুণ্ডের গেট দেখুন। চার ধামের মধ্যে আমাদের তিন ধাম দর্শন হলো, বদ্রীধাম বাকি আছে, গঙ্গোত্রী, যমুনোত্রী এবং কেদার দর্শন হয়ে গেল। আজকে আমরা এইখান থেকে আমরা গাড়ি ছাড়বো কালকে বদ্রীধাম দর্শন করার জন্য। আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। আমাদের ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। কেউ যদি আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01718843590। এইখানে ঘোড়াতে কেদারনাথ গৌরীকুণ্ড থেকে ঘোড়াতে গেলে আপনার সময় লাগবে 4 ঘন্টা, আসার সময় 4 ঘন্টাই লাগে। দেখুন এখানকার যে সিনারি, পাহাড় পর্বত, উত্তরাখণ্ড, বিশাল, না আসলে বোঝা যাবে না। অবশ্যই আসবেন আমাদের সঙ্গে যোগাযোগ। ধন্যবাদ সবাইকে।